একবারে কম টাকার ভিতরে কীরকম সুন্দরবনে ভ্রমণ করা যায়। সুন্দরবন বলতে হচ্ছে মোংলার আশেপাশের এরিয়াটা বোঝাচ্ছি। সেখানে আপনারা একবার কম খরচে কীরকম আসা যাওয়া করবেন, ভ্রমণ করবেন। এই জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন সুন্দরবন বা মোংলা ভ্রমণ করবেন এবং নিজেরা ভ্রমণ করবেন কম খরচের ভিতরে, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা সরাসরি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসেন না কেন, আপনাদের আইসা কাটাখালী নামতে হবে। কাটাখালী থেকে আপনারা একটা সিএনজি বাস অথবা অটো বা মোটরসাইকেল নিয়ে আপনারা সরাসরি চলে আসবেন দিগরাজ। আপনাদের মোটরসাইকেলে 400 বা সিএনজিতে 400 টাকার মতো ভাড়া রাখবে, বাসে ভাড়া রাখবে জনপ্রতি 60 টাকা করে। দিগরাজ নামবেন, দিগরাজ থেকে আপনারা চলে আসবেন দিগরাজ খেওয়াঘাট। খেওয়াঘাটে আইসা খেওয়া পার হবেন। তো খেওয়ায় উঠলে নদীর মাঝখানে আসলে, এটা হচ্ছে রূপসা নদী, নদীর মাঝখানে আসলে এরকম সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে রূপসা নদী এবং এটা হচ্ছে বাজুয়া ফেরিঘাট, বাজুয়া অথবা দিগরাজ ফেরিঘাট বললেই হবে। তো আপনারা খেওয়াটা পার হবেন, খেওয়া পার হয়ে এই পারে আসবেন। এসে যে কোনো একটা অটো অথবা আমরা কিন্তু অলরেডি খেওয়াঘাট এই পারে চলে আসি। এটা হচ্ছে বাজুয়া এবং ওই পারের নাম আছে দিগরাজ ফেরিঘাট। তো আপনারা যদি আসেন এরকম অনেকগুলো খেওয়া দেখতে পারবেন, এইগুলো হচ্ছে পার হবেন। তো আপনারা একটা অটো অথবা মোটরসাইকেল নিয়ে তাদেরকে বলবেন যে ভাই আমাদের রিসোর্টের এরিয়াগুলো নিয়ে যান, তো তারা আপনাদের নিয়ে আসবে। আসার পরে আপনারা হচ্ছে একবারেই আপনাদের ইচ্ছে মতো হোটেল বা রিসোর্ট খুঁজে নিতে পারবেন, কারো কাছে যাওয়ার দরকার নেই। এবং এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমি আবারও বলছি, সবাই দেখতেছি রিসোর্ট বা হোটেল প্রমোট করতেছে। রিসোর্ট বা হোটেল প্রমোট করার দরকার নাই, আপনারা নিজেদের মতো কইরা আইসা হোটেল বা রিসোর্টগুলো খুঁজে নেবেন, এটাই ভালো হবে। এবং এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে। যারা নিরিবিলি সময় কাটাইতে চান বা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এই জায়গায় 2 দিন বা একদিন থাকাটা খুবই ভালো হবে। এবং এই জায়গার প্রতিটা রিসোর্টই ভালো, আলাদা করে আমি কোনো রিসোর্ট আপনাদের সাজেশন দিব না। এই জায়গার প্রত্যেকটা রিসোর্ট খুবই ভালো এবং আপনারা যদি আসেন খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা আসেন খুবই কম খরচে আইসা আপনারা ভ্রমণ করতে পারবেন। আর আপনারা যদি এই যে রিসোর্টের সাথে কন্ট্যাক্ট করে তাদের প্যাকেজে আসলে আপনাদের খরচটা অনেক হবে, ভ্যালু কিন্তু সেম সেম সুবিধা পাবেন বা সেমভাবে ঘুরতে পারবেন। কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে আসলে তারা বেশি চার্জ নেবে। আর আপনি যদি এসে সরাসরি আপনার পছন্দ মতো কোনো রুম বা রিসোর্ট নেন তাহলে কম খরচে ঘুরতে পারবেন। আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই আপনারা আসবেন।
তো এতক্ষণ কিন্তু আমি ছবিগুলো দেখাইছি। এই হচ্ছে রিসোর্টের এরিয়া। এইগুলো হচ্ছে এই যে আমার হাতের ডান পাশে ওই যে বন জঙ্গল দেখতে পাচ্ছেন, এইগুলোর ভিতরে রিসোর্ট আছে। এবং রিসোর্টগুলো কত 5-7 মিনিট দূরত্ব। এবং এই জায়গায় যদি এসে আপনি ভ্যান বা অটো বা মোটরসাইকেল ঠিক করেন, তাদেরকে বললেই তারা এইসব জায়গায় নিয়ে আসবে। এবং তাদেরকে বলবেন যে আমাদের আরও একটা রিসোর্টে নিয়ে যান, এটা পছন্দ হয় না, তাহলে তারাই আপনাদেরকে রিসোর্ট খুঁজে দেবে। এবং এরা কোনো ধরনের কমিশন নেয় না। যেমন বিভিন্ন জায়গায় যদি ভ্রমণে যান, যারা হচ্ছে হোটেল রিসোর্ট খুঁজে দেয় তারা কমিশন নেয়। আপনি বাংলাদেশের যে কোনো স্থানে ভ্রমণে যান না কেন, যারা হচ্ছে হোটেল বা রিসোর্ট খুঁজে দেয় যে ড্রাইভাররা থাকে তারা সাধারণত কমিশন নেয়। কিন্তু এই সুন্দরবনে এই প্রচলনটা এখন পর্যন্ত চালু হয় নাই। আপনি যদি তাদেরকে আইসা বলেন তাহলে নিয়ে আসবে। এবং আমি খাওয়ার ভাড়াটা, আপনার যে খাওয়া ভাড়া করবেন সেখানে আপনাদের 10 টাকা লাগবে। এবং এই পর্যন্ত বা রিসোর্টের যে এরিয়াগুলো আছে, রিসোর্টের এরিয়াগুলো আসতে আপনাদের মোটর সাইকেলে আসলে আপনাদের 200 টাকার মতো খরচ হবে এবং অটোতে যদি আসেন 150 টাকার মতো খরচ হবে। 150 হচ্ছে দুইজনের খরচ, বা মোটর সাইকেলও আমি দুইজনের খরচ বলছি। তো আপনারা যারা আসবেন সরাসরি আইসে এরকম রিসোর্ট বা হোটেল ভাড়া করে নিতে পারবেন। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার।